কেমন আছেন আপনি?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। এই যে এই জায়গাটার নামটা যদি একটু বলতেন।
এই জায়গাটার নাম হচ্ছে হলো মায়াবী হালদা।
ছবি সরান। মায়াবী হালদা না, এটা মানে কত মাস ধরে এটা চালু হয়েছে?
হ্যাঁ, এটা মিনিমাম ধরেন চার মাস আজকে।
চার মাস চলতেছে। চার মানে ঈদের জন্য প্রথম বছর বছর বলা যায়।
হুম, চার মাস রানিং।
হ্যাঁ, মা এ, কিরকম দেখছেন পরিস্থিতি এখানে এসে আপনি?
হ্যাঁ, রাইট। এখানকার পরিবেশ পরিস্থিতি শান্ত এবং হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, যে এই মৎস্য প্রজনন ক্ষেত্রে এশিয়া মহাদেশের একমাত্র যে হালদা নদী, এর এই কোলঘেঁষে এখন বুঝতেছেন যে মানুষ একটু শহরের থেকে এখন গ্রামের মধ্যে এবং হচ্ছে প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে একটা উৎসবমুখর পরিবেশ ঈদ উপলক্ষে, হ্যাঁ, এটাই আর কি। জনসমাগম খুব একটু বেশি হচ্ছে।
মানে ছুটির বন্ধে সবাই আসতেছে বিভিন্ন জায়গা থেকে।
ছুটির বন্ধের মধ্যে শুক্র শনিবারে সবসময় বেশি হয় লোক, আর এমনি তো কন্টিনিউয়াসলি লোক আসেই।
তো এখানে কি কি আছে ব- মানে এসে বা পরিবার নিয়ে আসার মানে পরিবেশটা কেমন, তারপর খাবারের বা কি কি পাওয়া যায়?
আপনার পরিবেশটা হচ্ছে ভালো, সবচাইতে ভালো, এবং নিরাপত্তার দিক দিয়েও ভালো। এবং এখানে হচ্ছে চায়ের আড্ডা, জুস বার, এই যে ট্রিট মি, এবং হচ্ছে যে মালাই চা, এবং হচ্ছে আপনার এই ফুচকা চটপটি, এবং ক্যান্টনমেন্টের যে রসমালাই, দই, বিভিন্ন আইটেম পাওয়া যায়, এই আর কি সবসময় পাওয়া যায়।
সবসময় তো পাওয়া যায় মনে হয় যতটুকু। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি দেন একটু।
আচ্ছা, আমি হচ্ছি বিপ্লব, আমি ফরিদপুর থেকে এখানে আসছি। আর এখানে আসার পরে আমার অনেক ভালো লাগছে, কারণ আমাদের দেশের ছোটোখাটো জায়গার ভিতরে এটা একটা খুব সুন্দর একটা পরিবেশের এই আম, মায়াবী হালদাটা তৈরি হয়েছে। এর অনেক ইতিহাস আছে, আমি আসলে অতটা জানি না ভালো করে।
আচ্ছা, আপনি হ্যাঁ, এটার যে নদীটা দেখতে পাচ্ছেন এটা সম্পর্কে তো নামটা তো জানেন আপনি যতটুকু।
হ্যাঁ, নামটা আমি জানি, কিন্তু এর যে একটা ইতিহাস আছে, ইতিহাসটা আমার এতটা জানা নাই। আহ, আমি অনেক দূর থেকে আসছি জাস্ট দেখার জন্য। তা আমার খুব ভালো লাগছে এসে, পরিবেশটা অনেক সুন্দর। আপনারা সবাই আসবেন, আপনারা এসে এটা পরিদর্শন করে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ।
তো মোটামুটি আপনার ধরতে গেলে তো ভালো লাগছে এখন, মানে প্রথম আসছেন এবার, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আমি প্রথম আসছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
জাহাজে কেন হয় না? হ্যাঁ,
যেদিন আনিনি
জাহাজে কেন হয় না?